কি রে নবাবের মেয়ে, এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছিস যে? বাড়ির কাজগুলো কে করবে শুনি? কি রে, ওঠ। আরে কাকি তুমি? হ্যাঁ আমি। তাড়াতাড়ি উঠে বাড়ির কাজগুলো করে ফেল, তারপর রান্না করবি বুঝলি? বাড়ির সবার অনেক খিদে পেয়ে গেছে। হ্যাঁ কাকি, এখনই করছি।
এই বলে শিলা ঘর থেকে বেরিয়ে পড়ে, উঠোন ঝাড়ু দেয় আর সবার জন্য রান্নাও করে ফেলে। এরপর তারা সবাই খাবার খেয়ে নেয় আর শিলা রান্নাঘরে আসে।
এ কি কাকি, তোমরা আমাকে রেখেই খাবারগুলো খেয়ে নিলে, আমাকে একবারও ডাকলে না? খাবার খেতে হলে তোকে ডাকতে হবে কেন শুনি? বেশি কথা না বলে এই খাবারগুলো খেয়ে নে। এ কি কাকি, শুধু এতটুকু খাবার? আমি তো অনেকগুলো খাবার রান্না করেছিলাম, তাহলে আমাকে এতটুকু খাবার দিলে কেন? তোকে সব খাবার দিয়ে দিলে আমরা পরে কি খাবো শুনি? নে তাড়াতাড়ি খাবারগুলো খেয়ে নে, তারপর কাপড়গুলো ধুয়ে দিবি বুঝলি?
এরপর শিলার কাকি সেখান থেকে চলে যায় আর শিলা সেই খাবারগুলো খেয়ে নেয়। শিলা তার কাকা আর কাকির সাথেই থাকতো, তার আপন বলতে আর কেউ ছিল না। এরপরেও শিলা সেখানেই থাকতো, কারণ তার যাওয়ার কোনো জায়গা নেই।
এভাবে বসে না থেকে এই কাপড়গুলো ধুয়ে নিয়ে আয় যা। সারাদিন তো শুধু বসেই থাকিস, কোনো কাজ তো করিস না।
কী সব বলছো? মেয়েটা সারাদিন রাত কাজ করে, বসে থাকার তো কোনো সময়ই পায় না।
তাহলে কি আমি বসে থাকি নাকি? হ্যাঁ, আমি তো কোনো কাজই করি না।
আরে আমি কি তা বলেছি নাকি? যাও যাও, কোদালটা নিয়ে আসো, আমি জমিতে যাব।
এরপর শিলার কাকি কোদাল এনে দিল আর শিলার কাকা জমিতে চলে যায় আর শিলা কাপড়গুলো নিয়ে পুকুরে যায় আর সেগুলো ধুয়ে ফেলে। এভাবেই কেটে যায় বেশ কয়েকদিন।
না, এই মেয়েটাকে আমি আর সহ্য করতে পারছি না। এত অত্যাচার করি তবুও এ বাড়ি থেকে কোথাও যায় না। এবার ভালো কিছু করতে হবে, যেন আমার পথের কাঁটা দূর হয়ে যায়। শিলা, কি রে, কোথায় গেলি? তাড়াতাড়ি এদিকে আয়। কি হয়েছে কাকি, এভাবে ডাকছো কেন? কি হয়নি তাই বল। আমার গহনা চুরি করে এখন আবার মুখে মুখে তর্ক করছিস তাই না?
এইসব তুমি কি বলছো কাকি? আমি তোমার গহনা চুরি করতে যাব কেন? তুই চুরি করিসনি তো কে চুরি করেছে শুনি? আমার বাড়িতে তুই ছাড়া আর কে থাকে? কিন্তু কাকি, তোমার কোথাও ভুল হচ্ছে, আমি এ কাজ করিনি। ও, সত্যি কথা বলবি না তো, তাই না? তাহলে এই নে, মার খা।
একথা বলে শিলার কাকি একটা লাঠি নিয়ে আসে আর শিলাকে জোরে জোরে মারতে থাকে।
আহ কাকি, মেরো না কাকি, মেরো না, আমার অনেক লাগছে। আমি সত্যি বলছি, আমি কখনো নেইনি।
কিন্তু শিলার কাকি শিলার কোনো কথাই শুনল না আর তাকে জোরে জোরে মারতে লাগলো। আর এক পর্যায়ে শিলা এসব সহ্য করতে না পেরে মারা গেল।
আরে এ কি, এই মেয়ে তো কোনো কথাই বলছে না। এবার কি হবে? মনে হচ্ছে মারা গেছে। যাই, একে কুয়োতে ফেলে দিয়ে আসি।
এ কথা বলে শিলার কাকি শিলার মৃতদেহটা কুয়োতে ফেলে দিয়ে আসে। রাতের বেলা শিলার কাকা বাড়িতে আসে।
হ্যাঁ গো, শিলাকে যে কোথাও দেখতে পাচ্ছি না, কোথায় গেছে মেয়েটা?
ওর বান্ধবীর বাড়িতে বেড়াতে গেছে, বলেছে ওখানে কয়েকদিন থাকবে, আমরা যেন ওকে আসতে না বলি।
যাক, ভালোই হলো, মেয়েটা কদিন ঘুরে আসুক।
এরপর তারা ঘুমিয়ে পড়ে। এভাবেই কয়েকদিন কেটে যায়। অন্যদিকে শিলার আত্মা শাকচুন্নি হয়ে ফিরে আসে। কুয়ো থেকে বেরিয়ে তার কাকির বাড়িতে যায়।
আরে এই রাতে আবার কে এলো? আরে এখানে তো কেউ নেই।
এরপর দরজা লাগিয়ে দিল। শাকচুন্নি রুমে প্রবেশ করলো আর মেঝেতে তেল ঢেলে দিল। আর শিলার কাকি যেতেই পা পিছলে পড়ে গেল।
ও মা গো, বাবা গো, পড়ে গেলাম গো, কি জোরে লাগলো।
এরপর শিলার কাকি বিছানায় উঠে পড়ে। পরদিন সকালে শিলার কাকি সবার জন্য রান্না করে আর সেগুলো খাবার রেখে বাহিরে জল আনতে যায়। এদিকে শাকচুন্নি এসে সেই সবগুলো খাবার খেয়ে ফেলে।
আরে এ কি, খাবারগুলো কোথায় গেল? কে খেলো এই খাবারগুলো? আমি তো এখানেই রেখে গিয়েছিলাম। কই গো, কোথায় গেলে?
কি হয়েছে, ডাকছো কেন?
আমি যে এখানে খাবার রেখেছিলাম, সবগুলো খাবার কি তুমি একাই খেয়েছো নাকি?
আমি তো কোনো খাবারই খাইনি, কিসব উল্টাপাল্টা কথা বলছো? মাথা কি তোমার ঠিক আছে নাকি? এখন তো আমাকে না খেয়েই কাজে যেতে হবে।
কথা বলে শিলার কাকা কাজে চলে যায়। তখনই শাকচুন্নি তার সামনে চলে আসে।
শিলা, তু তুই তুই এখানে?
চিনতে পেরেছিস তাহলে আমাকে? আমার সাথে যে কাজ তুই করেছিস তা একদম ঠিক করিসনি। আমি আমার প্রতিশোধ নিতে এসেছি।
প্রতিশোধ? কি রকমের প্রতিশোধ?
কথা বলে শিলা তার কাকিকে টানতে টানতে সে কুয়োর কাছে নিয়ে গেল।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, আমাকে ক্ষমা করে দাও।
কুয়োর সামনে গিয়ে শিলা তার কাকিকে কুয়োতে ফেলে দিল।
আহ!
এবার আমার প্রতিশোধ নেওয়া হলো, এবার থেকে আমি মুক্ত। <laughs> কথা বলে শাকচুন্নি গায়েব হয়ে গেল। তার প্রতিশোধ পূর্ণ হলো। অন্যদিকে রাতের বেলা শিলার কাকা বাড়িতে এলো, কিন্তু সে তার বউকে কোথাও খুঁজে পেল না। তখনই সেখানে শাকচুন্নি এলো।
শিলা মা তুই? কিন্তু তোর এই অবস্থা কেন? কি হয়েছে তোর?
কাকি আমাকে মেরে ফেলেছে কাকা, কিন্তু তুমি এ বিষয়ে কিছু জানো না, তাই আমি আমার প্রতিশোধ নিয়ে নিয়েছি।
প্রতিশোধ? কিসের প্রতিশোধ রে মা?
আমিও কাকিকে মেরে ফেলেছি, তুমি আমাকে ক্ষমা করে দিও কাকা। এ কথা বলে শাকচুন্নি চলে যায় আর শিলার কাকা সারা জীবন এভাবেই কেটে দেয়।